ভাটপাড়া বিধানসভা এলাকায় রুটমার্চ কেন্দ্রীয় বাহিনীর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাটপাড়া বিধানসভা এলাকায় অগ্নিসংযোগ, ভাঙচুর থেকে খুনের মতো ঘটনা ঘটেছে, যার প্রভাব পড়েছে দীর্ঘ সময় পর্যন্ত সাধারণ মানুষের জনজীবনে। এবার সেই ভাটপাড়া বিধানসভা এলাকায় লোকসভা নির্বাচনের দিন ঘোষণার আগেই রুটমার্চ শুরু করল কেন্দ্রীয় বাহিনী। ভাটপাড়া থানার পুলিশকে সাথে নিয়ে কথা বলেন এলাকার মানুষের সাথে। তাদের কোনো সমস্যা থাকলে সেই সমস্যাও জানানোর কথা বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.